নরসিংদীতে নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল দশটায় বিদ্যালয়ের প্রাঙ্গণে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থী। দৌড়, দীর্ঘলাফ, চাকতি নিক্ষেপ, হাড়ি ভাঙ্গা, মোরগ লড়াই ও সতীনের ছেলেকেও নেয় না কোলে, এমন সব খেলা অনুষ্ঠিত হয় বিদ্যালয় মাঠে। এই ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জালাল উদ্দিন সরকার, সাবেক চেয়ারম্যান নজরপুর ইউপি ও নজরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব সাদিয়া আফরোজ রিমা, প্রতিষ্ঠাতা সদস্য নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু সাইদ, পরিচালক রয়্যাল ম্যানপাওয়ার সার্ভিস ঢাকা। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইঞ্জিনিয়ার নাজিমুজ্জামান হাবলু, অবসরপ্রাপ্ত কর্মকর্তা তিতাস গ্যাস ও প্রতিষ্ঠাতা সদস্য অত্র বিদ্যালয়। বিশেষ অতিথি ছিলেন জনাব কাউসার আহমেদ শ্রাবণ, নরসিংদী জেলা যুবদল। সম্মানিত অতিথি ছিলেন জনাব সাব্বির ভূঁইয়া, ম্যারাথন চ্যাম্পিয়ন ও ছাত্রনেতা, নরসিংদী জেলা ছাত্রদল। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মোমেন সরকার, সভাপতি অগ্রণী পাঠাগার যুব কল্যাণ সংঘ এবং অ্যাডভোকেট রিফাত সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জালালউদ্দিন সরকার বলেন, দলমত নির্বিশেষে অত্র স্কুলের প্রতিষ্ঠা ও চরাঞ্চলের শিক্ষানুরাগী অ্যাডভোকেট আসাদুজ্জামানের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান করছি। পরিশেষে পুরস্কার বিতরণের মাধ্যমে অত্র অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে।